যে যে পুরুষ সুন্দর সে পুরুষ কোনো কাজের নয়, এমনটা অন্তত আমি বিশ্বাস করি না, ঠিক আছে? কেননা আমার যে পুরুষ নাকি দেখতে সুন্দর সে পুরুষ কোনো কাজের নয়, এই কথাটা বলেছেন হুমায়ুন আহমেদ নামক একজন বাংলাদেশের সাহিত্যিক কিংবদন্তি। তো উনি বহু সাল আগে এই কথাটি বলেছিলেন। তো তিনি নিশ্চয়ই তার কোনো ভাবনা চিন্তা থেকে বলেছিলেন, আমি সেটাকে ছোট করছি না। আমি জাস্ট এটা বলছি উনি কতটা ঠিক বলেছেন আমি জানি না, তবে উনি ভুলই বলেছেন। কে বলেছে যে পুরুষ সুন্দর সে পুরুষ দায়িত্ব নিতে জানে না? কে বলেছে? উনি বলেছেন, ঠিক কথা, কিন্তু আমরা বলছি না। ছোটবেলা থেকে বাবা, জেঠু সবাইকে দেখে আসছি সুন্দর করে সংসারের দায়িত্ব নিতে, আর তারা সুন্দর, তারা সুন্দর, মার্ক this word, তারা সুন্দর ছিল আমাদের জন্য, আমাদের জন্য, এই ছোট ছোট বাচ্চাদের জন্য তাদের সৌন্দর্যটা হারিয়েছে। হ্যাঁ, বয়সের সাথে সাথে একটা সৌন্দর্যের হারিয়ে যাওয়ার ব্যাপার থাকে, বাট তারা বেশিরভাগটাই হারিয়েছেন বা বেশিরভাগটা ধরে রাখতে পারেননি আমাদের জন্য, আমাদের ভালো রাখার জন্য। তারা দিনের পর দিন রোদ, জল, ঝড় সব কিছু উপেক্ষা করে কাজ করে গিয়েছেন। হ্যাঁ, তবে নাইনটি পার্সেন্টের হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ওয়ান পার্সেন্ট তো এমন বহু পুরুষ বা মহিলা থাকবেন, বহু পুরুষ বা মহিলা। এখন আমার দাদা সেই দায়িত্ব নিয়েছেন, সে যথেষ্ট সুন্দর ছিল, যথেষ্ট হ্যান্ডসাম ছিল, আমার দাদারা সেই দায়িত্ব নিয়েছে। ভবিষ্যতে আমি আশা করছি আমার সুন্দর ভাইও সেই দায়িত্ব নেবে। আর এখন আমি আমার স্বামীর কথা বলি, সেও আমার দায়িত্ব নিয়েছে, আমার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে। আমার পাশের বাড়ির দাদাটা, সেও সুন্দর, আর কারুর কাছে না হোক, আমাদের পুরুষগুলো বা আমাদের যে মনের মানুষগুলো আছে, কাছের মানুষগুলো আছে, ভালোবাসার মানুষগুলো আছে, সে পুরুষ হোক বা মহিলা, সে কালো হোক বা ফর্সা, তার চোখ টানা হোক বা ব্যাকা, অন্ধ হোক বা সুন্দর চোখের অধিকারী হোক, তারা কিন্তু আমাদের কাছে সব সময় সুন্দরই থাকবে। তাই বলছি যে যে পুরুষ সুন্দর সে পুরুষ কোনো কাজের নয়, এমনটা অন্তত আমি বিশ্বাস করি না, ঠিক আছে? কেননা আমার আশেপাশে দেখা সমস্ত পুরুষদেরকে আমি বলতে পারি যে তারা সুন্দর এবং তারা দায়িত্ববানও, তারা দায়িত্ব নিতে জানে, তারা দায়িত্ব পালন করতে জানে, এতদিন তারা দায়িত্ব পালন করেই এসেছে। তাই সমস্ত পুরুষ জাতিকে যারা কষ্ট করে তাদের সংসারকে ধরে রেখেছেন, রক্ষা করেছেন, তাদেরকে আমি অনেক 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 ধন্যবাদ জানাই। আর যে সমস্ত পুরুষ সুন্দর হোক বা খারাপ হোক, কুৎসিত হোক, যারা সমাজের খারাপ কাজের সাথে যুক্ত, তাদেরকে আমি ধিক্কার জানাই। সেই সব পুরুষদের যারা সুন্দর হোক বা খারাপ, নিজের বাড়ির মানুষদের বা বাইরের মানুষদের সম্মান জানাতে জানে না, সেরকম যারা পুরুষ আছে তাদেরকে আমি ধিক্কার জানাই। সে সুন্দর হোক বা কুৎসিত, তার জন্য আমাদের ধিক্কার সবসময় থাকবে, আছে। বাসে, ট্রেনে, ট্রামে, জামে যারা এই খারাপ কাজগুলো করে থাকেন তারা পুরুষ জাতির কলঙ্ক। যেমন কিছু মহিলা জাতির কলঙ্ক থাকে, তেমন তারা পুরুষ জাতির কলঙ্ক। সেই সব মানুষদের জন্য আমার একটাই জিনিস, ধিক্কার, ছি ছি ছি। কিন্তু যেসব পুরুষরা দায়িত্ববানের মতো তাদের সবার খেয়াল রাখে, তাদের সব কিছু মেনটেন করে, তাদের জন্য আমার স্যালুট, ধন্যবাদ সব কিছু।